বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার 69 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো মানে সাহাবাদের প্রতি ভালো ধারণা রাখা এবং তাদের মর্যাদা বর্ণনা করা। সাহাবাগণ যারা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন, আমরা এই সাহাবাদের আলোচনার পূর্বে আগে জানিয়ে দেই যে সাহাবী কে। সাহাবী কে? সাহাবী হলেন উনি যার মধ্যে তিনটি শর্ত থাক, তিনটি জিনিস থাকবে, যার মধ্যে তিনটি শর্ত পাওয়া যায়, তিনটি সিফাত পাওয়া যায়, সে কি সাহাবী। প্রথম শর্ত হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হওয়া, ওনার সাথে সরাসরি দেখা হওয়া। দেখা হওয়া মানে কি, কেউ আছে অন্ধ, দেখা না হইলেও কি সে ওনার সাথে সরাসরি মোলাকাত, সাক্ষাৎ হওয়া, এটা হলো একটা শর্ত। দ্বিতীয় শর্ত হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা, যে উনি রসুল, উনি আল্লাহর প্রেরিত রসুল। আচ্ছা, তৃতীয় শর্ত হলো এবং এই ঈমান নিয়েই দুনিয়া থেকে বিদায় হওয়া। একটা হলো রাসূলের সাথে সরাসরি মোলাকাত করা এবং মোলাকাতের সময় যেন তিনি রাসূলের প্রতি ঈমান আনে, যে রাসূলুল্লাহকে যে জানে, ঈমান আনে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রসুল। এবং তৃতীয় হলো যে ঈমান নিয়েই যেন মৃত্যুবরণ করে। তিনটা শর্ত। তো তিনটা শর্ত যদি আমরা দেই তাহলে বোঝা গেল যে কেউ যদি স্বপ্নে রাসূলুল্লাহকে দেখে, ঈমান এনেছে এবং ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, কিন্তু মোলাকাত হয় নাই, স্বপ্নে দেখেছে, সে কি সাহাবী হবে? সাহাবী হবে। একটা শর্ত তার পাওয়া যায়নি। অথবা মোলাকাত হয়েছে, সাক্ষাৎ হয়েছে, কিন্তু ঈমান আনেনি, সে কি সাহাবী? আবু জাহাল তো রাসূলুল্লাহকে দেখছে কিন্তু ঈমান আনেনি, লাভ নেই। আচ্ছা, আবার কিছু কিছু ব্যক্তি আছে রাসূলুল্লাহর সাথে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে মুরতাদ হয়ে গেছে, ইসলাম ছেড়ে দিয়েছে, সেও সাহাবী না।
কথা বুঝতে পারছেন তো? সাহাবী হতে হলে একটা হলো রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ হওয়া, রাসূলুল্লাহর প্রতি ঈমান আনা, ঈমান অবস্থায় সাক্ষাৎ হওয়া, তারপরে দিয়ে এবং ঈমান অবস্থায় দুনিয়া থেকে বিদায় হওয়া। এই তিনটি জিনিস যার কাছে পাওয়া যাবে সে কি? সাহাবী। তো সাহাবীদের মর্যাদা অনেক বেশি, কারণ সাহাবীরাই রাসূলুল্লাহর সাথে ছিল, সাহাবারাই এই আপনার ইসলাম প্রচার করেছে। আমরা ইসলাম কিভাবে পেয়েছি? সাহাবারাই আমাদের কাছে ইসলামটা নিয়ে এসেছে এবং ওলা রাসূলের সাথে ছিল, রাসূলের সাথে একটা জিহাদ করেছে। অনেক অনেক মর্যাদা সাহাবাদের। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে কি বলেছেন? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, মানে সাহাবাদের প্রতি আল্লাহ রাজি হয়ে গিয়েছেন এবং তারাও আল্লাহর প্রতি রাজি। তো আমরা যতই আমল করি, আমাদের পৃথিবীতে আমরা যদি সারা জীবন সেজদায় পড়ে থাকি, যতই আমল করি সাহাবাদের কাছে যেতে পারবো না। মানে যত বড় বড় আলেম, যত বড় বাংলাদেশে পীর, যত বড় কিছু হোক, মানে সাহাবাদের আশেপাশে যেতে পারবে না, যতই আমল করুক না কেন। এটা সাহাবাদের কাছে আমরা যাওয়াতে কোনো আমাদের পাওয়ার নেই। এই সাহাবাদেরকে নিয়েই মানে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআ কি আকীদা রাখেন, কারণ সাহাবাদেরকে নিয়ে অনেক ফেরকা আছে, অনেক পথভ্রষ্ট দল আছে। সেজন্য আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা আমাদেরকে আজকে আমাদের ইমাম ইবনে তাইমিয়া শিখিয়ে দিবে। তো সাহাবাদের প্রতি বলছে আল ওয়াজিবু, মানে বিষয়টা হলো আল ওয়াজিবু নাহওয়া আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া যিকরি ফাদাইলিহিম, সাহাবাদের প্রতি ভালো ধারণা রাখা এবং তাদের মর্যাদা বর্ণনা করা আবশ্যক, ওদের প্রতি ভালো ধারণা রাখা। তো এখানে ইমাম ইবনে তাইমিয়া বলতেছেন যে ওয়ামিন উসুলি আহলি সুন্নাতি ওয়াল জামাআহ সালামাতু কুলুবিহিম ওয়া আলসিনাতিহিম লিআসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা ওয়াসাফাহুমুল্লাহু ফি কওলিহি ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ওয়া তাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কওলিহি লা তাসুব্বু আসহাবি ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহ। এখানে ইমাম ইবনে তাইমিয়া যে বিষয়ে আলোচনা করতেছেন যে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আরো একটি মূলনীতি, হলো যে সাহাবাদের প্রতি তাদের অন্তর পবিত্র রাখা, সালামাতু কুলুবিহিম, আমাদের অন্তর কি থাকবে? সাহাবাদের প্রতি যেন পবিত্র থাকে, সাহাবাদের প্রতি। ওয়ালসিনাতিহিম, এবং আমাদের যে জবান, অন্তর এবং জবান, আমাদের জিহ্বা যে সাহাবাদের প্রতি যেন পবিত্র থাকে, মানে আমাদের অন্তর যেন সাহাবাদের প্রতি কোনো ঘৃণা না থাকে, কোনো ঘৃণা না থাকে, এবং আমাদের মুখে যেন ওদের প্রতি প্রত্যেক সময় ভালো ধারণা করি, প্রত্যেক সময় যখন ওদের নাম আসবে আমরা রাদিয়াল্লাহু আনহুম বলবো। রাদিয়াল্লাহু আনহু একজন, বেশি হইলে রাদিয়াল্লাহু আনহুম। কোন রকম ঘৃণা, কোন রকম বিদ্বেষ ওদের বিরুদ্ধে করা যাবে না, কারণ ওরা হলো সাহাবী, ওদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করেছেন, ওদেরকে মর্যাদা দিয়েছেন, ওদের বিভিন্ন সিফাত, ভালো সিফাতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলেছেন। তো এখানে বলতেছে ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম, মানে সাহাবাদের পরে যারা আসবে তাদের একটা, মানে আমরা অন্য যারা আসবে, বলছে ওয়াল্লাযীনা জাউ, ওদের একটা সিফাত হলো, মুমিনদের সিফাত হলো তারা বলে রব্বানা গফির লানা, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা নাকি আমাদের পূর্বে যারা নাকি ঈমান এনেছে, সাহাবাগণ যারা আমাদের পূর্বে ঈমান এনেছে, তাদেরকেও তুমি কি ক্ষমা করো। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, আমাদের অন্তরে কোন রকম ঘৃণা বিদ্বেষ রাখবে না, যারা নাকি অতীতে ঈমান এনেছে তাদের বিরুদ্ধে যেন আমাদের অন্তর কি না থাকে, কোনো ঘৃণা না, বিদ্বেষ না থাকে। বোঝা গেল যারা নাকি সাহাবাদের প্রতি যাদের অন্তরে বিদ্বেষ থাকবে, ঘৃণা থাকবে, বোঝা গেল তাদের ইমানে দুর্বল, তাদের ইমানেই সমস্যা আছে। কারণ মুমিনদের সিফত হলো সাহাবাদের প্রতি কোনো কিছু থাকবে না, বিদ্বেষ থাকবে না, কোনো ঘৃণা থাকবে না। এই সাহাবাদেরকে নিয়ে আমাদের ইসলাম ধর্মে দুটি ফেরকা আছে, দুটি ফেরকা, একটা খারেজি, একটা হলো রাফেজি। একটা খারেজি, একটা রাফেজি। রাফেজি হলো শিয়া, শিয়াদেরকে কি বলা হয়? রাফেজি। আসলে শিয়াদেরকে শিয়া বললে ওরা খুশি হয়, শিয়াদেরকে শিয়া বললে কি খুশি, খুশি। শিয়া অর্থ হলো মানে যারা নাকি আলীকে সহযোগিতা করেছে, তাদেরকে কি বলা হয়? শিয়া। কিন্তু রাফেজি, ওদের আসল নাম রাফেজি। ওরা রাফেজ অর্থ হলো মানে হককে, যেটা হক, হককে না মানা। রাফাজা মানে আমরা বলি না আমার ফাইল দেওয়া হয়েছে, ফাইলটাকে রাফাজ করছে, মানে ফাইলটা সে অ্যাকসেপ্ট করে নাই। তো ওদেরকে রাফেজ অর্থ হলো ওরা হক মানে না, তো রাফেজি। শিয়াদের কাছে মনে রাখবেন, যারা নাকি সাহাবি, সব সাহাবি কাফের। এটা জানেন আপনারা? শিয়ারা যে এভাবে পাগড়ি মাথায়, এই দাড়ি, ফিলিস্তিন, ওরা ফিলিস্তিন জয় করবে, হ্যান করবে ত্যান করবে, সাহাবাদেরকে কাফের বলে। কল্পনা করবেন এটা? এটা আমি ওদের কিতাবের কথা। যত সাহাবি আছে সব কাফের হয়ে গেছে একমাত্র কয়েকজন সাহাবি ছাড়া। এই আলী, হাসান, হোসেন, আম্মা, মানে কয়েকজন হাসান, কয়েকজন সাহাবি ছাড়া সব কি ওদের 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 আকীদা কি? সবাই ইসলাম ছেড়ে দিয়েছে। সবচেয়ে বড় কাফের ওদের কাছে আবু বকর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে আবু বকরের ঈমান, রাসূলুল্লাহ বলতেছেন যে পৃথিবীর সব মুমিনদের ঈমান এক পাল্লাতে রাখা হইলে আবু বকরের ঈমান যে আরেক পাল্লা রাখা হয়, আবু বকরের ঈমান কি ভারী। রাসূলুল্লাহর সঙ্গী, হিজরতে একসাথে হিজরত করেছেন, উনার খলিফা, আল্লাহু আকবার, বলে উনি সবচেয়ে বড় কাফের। তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহু, যে নাকি দ্বিতীয় খলিফা, ও আবু বকরের পরে ও কাফের। এটা হলো শিয়াদের আকীদা ভাই, এটা হলো শিয়াদের আকীদা, খুবই বিপজ্জনক। ওরা কিসের ইসলামের কাজ করবে? ওরা তো ইসলাম বড় শত্রু। তো এই শিয়াদের আকীদা হলো যে সাহাবারা, কিছু সাহাবী ছাড়া সব সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর সব মুরতাদ হয়ে গিয়েছে, ইসলাম থেকে বাইরে হয়ে গেছে। এবং সাহাবাদেরকে ওরা বিভিন্ন বলে মুনাফিক, ওরা একরকম মুনাফিক ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যে নাকি রাসূলুল্লাহর বিবি, উনাকে বলে উনি ব্যভিচারী, যেখানে নাকি কোরআন মজিদে উনাকে বলছে উনি পবিত্র, বলছে তাও ব্যভিচারী। এখন যদি একজন ব্যক্তি আবু বকরকে বলে তিনি কাফের, তাহলে কোরআন কে লেখছে? কোরআন কার আমলে কোরআন লেখা হয়েছে? আবু বকরের সময়। তখন যদি একজন কাফের যদি কোরআন লেখে, কোরআন মানে কোরআন একসাথে করতে পারে, তাহলে ওরা কোরআন মানবে? ওরা কোরআন কি মানবে? কারণ কোরআন তো লেখছে ওদের মতে, লেখছে কাফরের আমলে। সেজন্য ভাইরা, এই শিয়ারা খুবই বিপজ্জনক আমাদের ইসলামের ধর্মের জন্য, ইসলাম মুসলিমদের জন্য। ওদের অনেক আকীদা আছে, ওদের পদবস, তার মধ্যে একটা আকীদা হলো সাহাবাদেরকে ওরা কাফের বলে, একমাত্র কয়েকজন সাহাবী ছাড়া।
ওদের বিপরীত হলো খারিজি। আবার খারিজিরা আবার ওদের মতোই যেসব কিছু কিছু সাহাবাদেরকে যারা নাকি শিয়ারা এত উপরে উঠে গেছে, যেরকম আলী রাদিয়াল্লাহু আনহুকে কেউ কেউ বলতেছে আলী আল্লাহ, এত মানে ডেঞ্জারাস কথা। আবার কেউ কেউ আলীকে আল্লাহ বলে নাই, কিন্তু আর অনেক বিভিন্ন সিফাত বলেছেন এবং হাসান হোসেনকেও অনেক উপরে উঠে ফেলেছেন। কিন্তু খারিজিরা আলীকে বলে আবার কাফের, মাআউইয়াকে কাফের এবং বিভিন্ন সাহাবাদের কাফের বলেন। সেজন্যই আলী রাদিয়াল্লাহু আনহুকে খুন করেছে কে, শাহাদাত কে করেছে, মেরেছে কে? খারিজি, আব্দুর রহমান বিন মুলজিম একজন খারিজি। আলী লেখলো যে ওরা বলতেছে যে যখন নাকি আলী এবং মাআউইয়ার মধ্যে যুদ্ধ হলো, তখন দুনো পক্ষ থেকে একজন একজন করে নেওয়া হলো যেন ওরা একটা মীমাংসা করে, ওরা যেটা মীমাংসা করবে এইটাই যেন আমরা সবাই মানে নিব আর কি। এই যে মীমাংসার জন্য দুইজন লোক দিয়েছে, এই কারণে এক পার্টি বলতেছে না, কেন আমরা মানুষের হুকুম মানবো, আমরা আল্লাহর হুকুম মানবো। এই জন্য আরেকটা পার্টি এসেছে খারেজি, ওরা ডাইরেক্ট এই কারণে যখন নাকি মাআউইয়া এবং আলীর সাথে যুদ্ধ লেগেছে, দুনো পক্ষ থেকে যখন নাকি মানে একজন একজন আনা হয়েছে যেন ওদের একটা মীমাংসা করার জন্য, তখন আরেক পার্টি বাড়িয়ে গিয়েছে খারেজি, তারা বলে আমরা এই হুকুম মানি না, এবং যারা নাকি এই হুকুম মানে তারা সব কাফের, তারা খারেজি। সেজন্য ওদের পক্ষ থেকেই একজন নাম আব্দুর রহমান বিন মুলজিম খারেজি, সেই কাকে মেরেছে? আলী রাদিয়াল্লাহু আনহু মেরেছে। একই দিনে এমন চুক্তি করেছে, একই দিনে ওরা দেখলো যে পৃথিবীতে সবচেয়ে বড় সাহাবী ছিল তখন যুগে বিখ্যাত আলী, মাআউইয়া এবং আমর বিন আস, এই তিনজন সাহাবী বড় বড় সাহাবী এবং তখনকার খুব বিখ্যাত ছিল ওরা। তো ওই খারেজি, তিনজন খারেজি মিলে ওরা যুক্তি করলো যে আমরা একদিনে তিনজনকে মেরে ফেলবো। তিনজন তিন দেশে, তিনজন তিন দিকে গেল যে ওই দিন ফজরের পরে আমরা এই তিনজন সাহাবীকে মেরে ফেলবো। তা আলী রাদিয়াল্লাহু আনহু যখন নাকি ফজর নামাজ পড়তে বাইর হয়েছে, তখন তো কোনো বডিগার্ড ছিল না, কিছু ছিল না। যখন ফজর নামাজ পড়তে বাইর হয়েছে তখন ওনাকে পিছন থেকে এসে এভাবে আব্দুর রহমান বিন মুলজিম তরোয়াল দিয়ে মেরে ফেললো।
ঠিক মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন নাকি বেরিয়েছে, মুআবিয়াকেও আসছে মারার জন্য, মুআবিয়া ধরে ফেলছে, মারতে পারে নাই। আবার আমর বিন আস তিনি অসুস্থ ছিল, উনি আসে নাই, উনার বডিগার্ডকে পাঠিয়েছে, তখন এমন আছে বডিগার্ডকে মারছে, ওনাকে মারতে পারে নাই, উনি বাইরে নেই। তো বলতেছিলাম এই খারিজিরা মানে আলী রাদিয়াল্লাহু আনহুকে মেরে কিসের কামনা করে? জান্নাত কামনা করে। মারছে আলীকে, জান্নাত কামনা করে। মানে আব্দুর রহমান বিন মুলজিম মেরেছে, আবার আরেক খারিজি আব্দুর রহমান বিন মুলজিমকে প্রশংসা করে কবিতা লেখছে, বলছে ইয়া দারবাতান মিন সাইফিন মাবতাগা বিহা ইল্লা রাদার রহমানি, একটা কবিতা লেখছে যে এই যে তরোয়াল দিয়ে মারছে, এই তরোয়াল দিয়ে মারার ওনার উদ্দেশ্য ছিল আল্লাহকে রাজি করার জন্য। এবং যখন নাকি আব্দুর রহমান বিন মুলজিমকে আনা হয়েছে, ধরছে, আনা হয়েছে, তো শুনতে পারছে আব্দুর রহমান বিন মুলজিম যে উনি মারতে পারছে আলীকে এবং মুআবিয়া এবং আমর বিন আসকে মারা হয় নাই। যখন নাকি হাসান রাদিয়াল্লাহু আনহুর কাছে আনা হয়েছে, তখন আব্দুর রহমান বিন মুলজিম বলতেছে, হাসান আমাকে একটু সময় দাও, আমি ওই যে মুআবিয়া আর আমরুকে মারি, আবার তোমার কাছে আবার আসবো, আমার ওদেরকে মারা হয় না দেখি। মানে কত যে মানে আপনার প্রদবষ্ট, মানে সাহাবীকে মেরে সে জান্নাত আশা করে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর মানে যে যাকে রাসূল মেয়ে বিয়ে দিয়েছে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মানে স্বামী। তো বলতেছিলাম এটা হলো মানে শিয়া এবং খারিজি দুনো পক্ষের আকীদা, যে সাহাবাদেরকে নিয়ে ওদের বিদ্বেষ, সাহাবাদেরকে ঘৃণা করা। কিন্তু আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত প্রত্যেক সময় কি বলি, সাহাবারা হলো নবী রসুলের পরে ওদের মর্যাদা, নবী রসুলের পরেই কি ওদের মর্যাদা, ওদের সমতুল্য কেউ হতে পারে না। এখানে আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে লা তাসুব্বু আসহাবি, খবরদার তোমরা আমার সাহাবাগণদেরকে গালি দিবে না। লা তাসুব্বু আসহাবি ফাওয়াল্লাহিল্লাযী, বলতেছে ফাওয়াল্লাহিল্লাযী লা ইলাহা গায়রু ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে আমার নফস, আমার রূহ যার হাতে আছে তার কসম, রাসূল কসম করে বলতেছে যে লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, যে তোমরা খবরদার আমার সাহাবাগণদেরকে গালি দিবা না।
কারণ তোমরা যদি উহুদ পাহাড়ের সমান দান করো, মানে আমাদের সাথে সাহাবাদের সাথে কতটুক তুলনা দেখেন, মানে উহুদ পাহাড় আপনি দেখছেন না মদিনাতে? উহুদ পাহাড় কত বিশাল এক পাহাড়, উহুদ পাহাড়। বলছে তোমরা যদি এই উহুদ পাহাড় সমান দান করো, একটা পাহাড়ে ওজন করতে হবে, মানে আমি আমাদের ঘরের সামনে দেখি যে মানে পাহাড়কে যে কাটা হয়, মানে মাসে মাস কাটা হচ্ছে, ট্রাক ভরে ভরে পাথর নিয়ে যাচ্ছে, মাসে মাস দেখি পাহাড় কিচ্ছুই হচ্ছে না। মানে মক্কাতে আমরা যা আছি দেখবেন যে পাহাড় ভাঙতে যে সময় লাগে, কিন্তু টাওয়ার বানাইতে কোনো টাইম লাগে না, কিন্তু পাহাড় ভাঙতে কিন্তু অনেক সময়। কত ওজন, উহুদ পাহাড় তো বিশাল পাহাড়। আর এমন এক পাহাড়, এটা আরেকটা কথা যে উহুদ পাহাড় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এমন একটি পাহাড় যে পাহাড়টি আমাদেরকে মহাব্বত করে, আমরাও মহাব্বত করি। আচ্ছা আচ্ছা, এটা হলো গায়েবী কথা। তো বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা যদি এই উহুদ পাহাড়ের সমান দান করো, আমার সাহাবের এক মুদ, এক মুদ হলো এরকম, দুই হাতকে হলো এক মুদ, এক মুদের সমান হবে না, অথবা এক মুঠ মানে দুই হাত না, এরকম এক মুঠের সমানও হবে না। মানে এক মুঠ যদি উনার সাহাবারা দান করে, আমরা যদি উহুদ পাহাড় সমান দান করি তাহলে কি হবে না। মানে আমরা যদি সারা জীবন ইবাদত করি তাও সাহাবাদের কাছে আমরা যেতে পারবো না। সেজন্য ভাইরা আমাদের অন্তরকে পরিষ্কার রাখতে হবে। যে কোনো মানুষ মনে রাখবেন, যার অন্তরে সাহাবাদের জন্য কোনো ঘৃণা আছে থাকবে, ভালোবাসা থাকবে না, অত সাহাবাদের জন্য দোয়া করবে না, বুঝে গেছে, তার এটা শয়তান অনেক বড় ধোকার মধ্যে সে আছে। বর্তমানে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামার ভিতরেও এই শিয়াদের কিছু আসর আছে, শিয়াদের কিছু আসর আছে। যদিও শিয়ারা সাহাবাদেরকে কাফের বলে, কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাআ দেখা যায় যে বিভিন্ন সাহাবাদের সমালোচনা করে। কি করে? সমালোচনা করে। ওই সাহাবী এরকম করলো কেন, কি দরকার ছিল এটা করার, তুমি কে? তুমি আমাদের কি রাসূল সাহাবাদের কি বিচার করার কোনো ক্ষমতা আছে? সেজন্য আমাদের অন্তর রাখতে হবে পিওর, সাহাবাদের জন্য পিওর রাখতে হবে। সেজন্য আমাদের সাহাবাদেরকে নিয়ে আরো কথা আসবে, কিন্তু একটা নিয়ম আপনারা অবলম্বন করবেন, যেটা নাকি নিয়মটা আমাদের আগামী সপ্তাহে আমরা পাবো, তো আমি বলে দিচ্ছি অতিরিক্ত। এই নিয়মটা অবলম্বন করবেন, আপনাদের অন্তর পিওর থাকবে।
মনে রাখবেন যে সাহাবারা হলো শ্রেষ্ঠ, উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কে? সাহাবাগণ। ওদের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে, ওদের জন্য আমরা দোয়া করব। কোন রকম ঘৃণা বিদ্বেষ আমাদের মধ্যে থাকবে না, যে কোনো সাহাবী, যে কোনো সাহাবী। আচ্ছা, সাহাবাদের মধ্যে যুদ্ধ হয়েছে, মারামারি হয়েছে, আমাদের এখানে বিচার করার কোনো প্রয়োজন নেই। ও ভুল করেছে, ও সঠিক করেছে, আমাদের কোনো দরকার নেই। আমরা এভাবে আকীদা রাখবো যে সাহাবাগণ যা করেছে, যুদ্ধ করেছে, কার জন্য করেছে? আল্লাহর জন্য করেছে। ওদের কোনো ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না, এটা মনে রাখবেন, ওদের ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না। হ্যাঁ, ওদের মধ্যে যদি কেউ যুদ্ধ করতে গিয়ে যদি কেউ ভুল করে থাকে, আল্লাহ তাও তাকে একটি সওয়াব দিবে। কেউ যদি সঠিক করে সওয়াব করে দিবে, দুইটা দিবে, বাস। কারণ যে কোনো মুজতাহিদ, কেউ যদি মুজতাহিদ ইজতিহাদ করে ভুল করলেও সওয়াব, ভুল করলেও কি সওয়াব, আর সঠিক করলে দুইটা সওয়াব। সেজন্য সাহাবাদের মধ্যে এভাবে রাখবেন, কোনো সাহাবার সমালোচনা করা যাবে না। যে বর্তমানে আমাদের যদিও আহলে সুন্নাহ ওয়াল জামাআহ নামধারী কিছু আছে, বই লিখেছে, দেখা যায় যে বিভিন্ন সাহাবীর সমালোচনা করেছে, কোনো সাহাবীর সমালোচনা করা যাবে না। সাহাবাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তিনি রাজি হয়ে গিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাসুব্বু আসহাবি, আমরা কে? সেজন্য যদি ওদের মধ্যে মানে যুদ্ধ হয়েছে, ওদের মধ্যে ইখতিলাফ ছিল, আমাদের আকীদা থাকবে যদি ওদের মধ্যে যে যুদ্ধ হয়েছে, যে ইখতিলাফ হয়েছে, কার জন্য? আল্লাহর জন্য। যে ভুল করেছে একটা সওয়াব, যে সঠিক করেছে দুইটা সওয়াব, বাস, এর থেকে বেশি বাড়াবো না আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সাহাবাদের প্রতি ভালোবাসা বেশি বেশি, আরো বেশি ভালোবাসা, এবং আমরা যেন বেশি বেশি করে ওনাদের দোয়া করতে পারি, আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।